ও তো ফিসলি হারাইয়া মারলে টাস করে শব্দ হয়, ওটার নাম হলো ফটাস।
চল্লিশ টাকা পাইবা, কমাইয়া পঞ্চাশ টাকা কইছি না আপনারে, দিলাম বেচা ওলা, দিলাম বেচা ওলা আপনারে কইলাম আঙ্কেল, দিলাম বেচা ওলা কইলাম আঙ্কেল।
ও তো ফিসলি হারাইয়া মারলে টাস করে শব্দ হয়, ওটার নাম হলো ফটাস। আর ওটা হইলো ফিসলি। তো বাচ্চাদের একটু আনন্দ পাইলো আর আগের মতো তো আনন্দ নাই, তারপরে যতটুকু পাইলো ততটুকু বাচ্চা স্যাটিসফাই, বুঝছেন? আমরা ইয়ে করছি হিসাবে বাচ্চাদেরও দিলাম। আরে বিশ টাকা করে একটা, বুঝছেন? দুইটা চল্লিশ টাকা।
ফুরুতায় খেলায় এই সময় আইলে এই এইটাই বাজারও আসে। এইটা বেচলাম গুল্লি লাগাইয়া চল্লিশ তিরিশ চল্লিশ।
আচ্ছা, এটা বানানির লাগে না কিংবা কি লাগে বানাই এটা?
বানানি লাগে, বানানি লাগে, এটা বানানি লাগে। যার তাকে বাঁশ কাটিয়া আনিয়া দা দিয়া কাটিয়া টুকরা টুকরা করিয়া বানানি লাগে।
বাচ্চাদের লাগি লইছি।
জিনিসটা কিটা?
এটা তো ফটকাও আমরা ছোট থাকতে ফুটাইতাম, এখন বাচ্চা দেখছে বুঝছেন নি, দেখে তার শখ লাগছে, এখন তারে কিনা দিলাম। এখন তো শহরও এটা তো মিলে না বুঝছেন নি, গ্রামে তো অ্যাভেলেবেল মিলে সবসময়। আমরা ছোট থাকতে খেলতাম, এখন তো এগুলা এখন দেখছে হে হঠাৎ, এখন তার শখ লাগছে এর লাগি কিনা দিছি তারে, বুঝছেন। বিলুপ্তির পথে তো প্রায়। আমি অনেক বছর পরে আজকে হঠাৎ দেখছি, ওখানে রথ মেলায় লাগি দেখছি, নাইলে তো টাউনও সচরাচর দেখা যায় না এগুলা।
এটা মিত্রিঙ্গা দি বানাই ফটাস, বাঁশ কিনি আমরা আনিয়া। আগে এটা আমরা বেচতাম আনিয়া, ছোট থাকতে থাকি আগে বেচতাম, একটু লাভ করতাম। এখন দাম বেশি হতে হতে লাভ করতাম পারি না বেশি, মানুষ কমায় মেলা মাঝে। দুই বছর তো গেছে, দুই বছর রথ মেলা হয়েছিল না, ওই জন্য মানুষ আইন এই বছর বেশি আর না মেলার মাঝে। আশা করলাম সামনে বছর মেলা হইতে আইবা মানুষ আইন অনেক, আমরা বিক্রি করতাম পারবো বালা। এটা বাঁশ দি বানানি হয়, বাঁশ দিয়ে আর পিছনের গুটা বাদে আর ফাটি গেলে তো আর ফুটে না, আর সামনে ফাটি গেলে আর ফুটে না, বাদ হয়ে একটা ফালাই দিতে হয়। একটা বাচ্চা তো একটা মারার সময় ভাঙ্গি লিব। হ্যাঁ, বেচরাম বিশ টাকা তিরিশ টাকা, কোনোটা চল্লিশ টাকাও বেচরাম।